সেই গান কেন আমি পারি না শোনাতে, সে গান ব্যথার আজি মানুষেরই কান্নার, বুক ভরা তার বেদনাতে। সেই গান কেন আমি পারি না শোনাতে।
খুব মোটা মোটা করে টমেটোগুলো কাটা হয়েছে, তার জন্য আমি টমেটোটা কাঁচা লঙ্কার সঙ্গে একটু টমেটো কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেব। আলু আর চাল কুমড়োটা তেলে নেড়ে নিচ্ছি। এবার এটা একটু প্রেসারে ভাপিয়ে এই কড়াটাতেই আমি কুঁদরি আর আলু ভাজাটা বসিয়ে দেবো। আলু কুঁদরিটা ভাজার জন্যে আমি এখানে একটু শুকনো লঙ্কা আছে, অল্প শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার জিরে আর শুকনো লঙ্কাটা ফোড়ন দিলাম। এবার এটা ফুটে উঠছে, তো আগে আমি কুঁদরি দেবো। কুঁদরিটা ভাজা ভাজা হয়ে এলে তারপরে আলু দেবো। আলু হচ্ছে চন্দ্রমুখী আলু, তো চটপটে সেদ্ধ হয়ে যাবে। তো আমি আগে কুঁদরিটা দেবো, কুঁদরিটা ভাজা হোক। তো প্রেসারে দেবো ভেবেছিলাম, দেবো না, কারণ কুঁদরিগুলো খুবই কচি আর আলুটা তো চন্দ্রমুখী আলু, এটার জন্য আর প্রেসার লাগবে না। তো চলো ভাজাটা হয়ে আসুক, তারপরে কী কী দিচ্ছি দেখবো। নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, এবার তারপরে আসছি। দেখো চালকুমড়োর কারি বানাতে গিয়ে আমার পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে গেছে। তো এরপরে আমি কী কী দিচ্ছি এর মধ্যে দেখো, এর মধ্যে একটু লঙ্কা দিব, বেশি দেবো না কারণ আমার কাঁচা লঙ্কা বাটা আছে টমেটোর সঙ্গে। একটু হলুদ দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম। এবারে দেখো এখানে আমার একটু বাটনা করা রয়েছে, এটা একটু আদা আর জিরে, জিরে আদা একসঙ্গেই বাটা আছে, তো সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। জিরে আদা বাটাটা ওর সঙ্গে কষতে কষতে যেহেতু মশলাটা আমার পুড়ে পুড়ে আসছে, তো এবারে আমাকে কি করতে হবে, অন্য সময় হলে জল দিতাম, যেহেতু আমি টমেটো আর কাঁচা লঙ্কা বাটনাটা দেবো তার জন্য কিন্তু আমি আর জল অ্যাড করলাম না। তো আমি দিয়ে দিলাম বেশ করে একটু টমেটো বাটা, একটু বেশি পড়ে গেল গো, রেখে দিই মাছের জন্য, এটা একটু বেশি পড়ে গেছে, তো এটা আমার একটু মাছের জন্য থেকে গেল, মাছের ঝালটা করবো না। তো এটা একটু কষা হোক, কষে এটা তেল ছেড়ে আসুক, তার মধ্যে আমি দিয়ে দেবো একটু গরম মশলা, মানে বিরিয়ানি মশলা যেটা আমি অ্যাড করি সেই বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু নুন আর মিষ্টি। তো এবার ঢাকনাটা খুলবো, খুলে এবারে আমি একটু গ্যাসটা জ্বালাবো। এর মধ্যে আমি নুনটা দিয়েছি জানো, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এবারে গ্যাসটা জ্বালিয়ে এটাকে আর একটু দুধ দিয়েছি তো, আর একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে আমার এই যে দুধ দিয়ে যে আমার যেটা চাল কুমড়োটা, এটা রেডি হয়ে যাবে। দশটা দশ বেজে গেছে। এইবারে চলো একবার আমি দেখিয়ে নিই। এইটা হচ্ছে কি আমার এই যে চাল কুমড়োর কারি, এটা আমরা রাত্রে ডিনারে খাবো, বাকিটা তুলে রেখে দিয়েছি। আর এইটা হচ্ছে এই দেখো সেই ভোলা মাছের সর্ষে বাটা দিয়ে তেল ঝাল। এটা অর্ধেকটা আমরা রাত্রে খাবো আর বাকিটা কালকে লাঞ্চে। তো সবাইকে শুভরাত্রি জানাই, ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর সুন্দর করে জীবনটাকে উপভোগ করো, এই আমি মঙ্গল মায়ের কাছে কামনা করি। সবাই ভালো থেকো বন্ধুরা, বাই, শুভরাত্রি। জাস্ট দশটা, এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এটা রেখে দিলাম। এটা যদি কালকে আর লাগবে না, টক টক যদি অন্যদিন করি। আর এগুলো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আচ্ছা, এবারে এটা মনে হচ্ছে ভোলা মাছ, বড় ভোলা মাছ হয় না তাই। এবারে আমার তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। হুম, পাঁচ ফোড়ন দেওয়ার পর আমি পেঁয়াজের বাটাটা ওর মধ্যে অ্যাড করলাম। এটা মাছের ঝালই বানাবো। মাছের ঝালটা যে বানাবো এটা এই সর্ষে বাটা দিয়েই বানাবো। আর পরপর এটা দিয়ে দিচ্ছি আমি, এটা কষতে কষতে এর মধ্যে হলুদের গুঁড়োটা আগে দিয়ে দেবো, কেন হলুদটা পরে দিলে একটু গন্ধ টন্ধ হতে পারে, তাই জন্য হলুদের গুঁড়োটা আগে দিয়ে দিলাম। দিলাম লঙ্কা গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা দেবো না, কারণ অলরেডি কাঁচা লঙ্কা আমি টমেটোর সঙ্গে বেটে দিয়েছি, তার জন্য আর কাঁচা লঙ্কা আমি চিড়ে আর দিলাম না। তো অলরেডি মশলাটা দিব্যি কষা হয়ে গেছে। এর মধ্যে আমি এখানে যে আমার এই যে টমেটো আর কাঁচা লঙ্কা বাটনাটা ছিল, হুম, যেটা একটু ওই চাল কুমড়োতে দিয়েছি, দারুণ গন্ধ হয়েছে, দারুণ। সেই চাল কুমড়োতে দিয়েছিলাম, বাকিটা এর মধ্যে দিয়ে দিলাম। তো অলরেডি আমার মশলাটা কষা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি অ্যাড করব নুন। বেশি নুন দেবো না, কারণ অলরেডি মাছটা আমার নুন ম্যারিনেট করে দেওয়া ছিল। আর যখন মাছটায় আমি নুন মাখাই তখন একটু বেশি করেই মাখাই, কারণ মাছের মধ্যে যদি নুন না ঢোকে, তরকারিতে তেমনি কম দেই, যেহেতু মাছের মধ্যে আমার নুনটা বেশি মাখানো থাকে তার জন্য কিন্তু আমার তরকারির নুনটা খুবই কম লাগে। আর মাছের যদি নুন কম মাখানো হয় না, বড্ড খেতে খারাপ হয়। তো এর মধ্যে আমি অ্যাড করলাম আমার সর্ষে বাটাটা, সর্ষে যেটা বাটাটা আছে, তো অলরেডি সর্ষে বাটাটা দিয়ে দিলাম। টমেটো সর্ষে বাটা একটু নেড়ে নিতে হবে, তো আমি একটু জল নিয়ে আসি।
তো এখানে একটু কাশ্মীরি লঙ্কার এই প্যাকেটটা ধুয়ে দিয়ে দেবো। তো লেগে থাকে জানো তো, দেখবে তোমরা লক্ষ্য করবে ভেতরে ভেতরে কতটা লেগে থাকে, অনেকটাই লেগে থাকে। তো আমি বাবা নষ্ট করতে একদম রাজি না, সত্যি কথা বলছি। হুম, আমি একদম নষ্টের দেখতে পাই না, দেখতেও পাই না, নিজে করিও না। তো এবারে আমি বাটিটাতে সর্ষে বাটা যেটা লেগেছিলো সেটা একটু এর মধ্যে আবার ধুয়ে দিয়ে দিলাম। হুম, অলরেডি কালারটা দারুণ এসছে। এই তো ভাই ধনে পাতার টাইম নয়, একটু ধনে পাতা দিয়ে দিব, তো ধনে পাতার টাইম থাকলে ধনে পাতা দিয়ে দিতাম। তো এর মধ্যে এবার আমি একটু ভালো করে জল দিয়ে দিলাম। বেশি জল লাগবে না, কারণ এটা এবেলার ঝোল, মানে এবেলায় খাবো আর কাল সকালে লাঞ্চে, আজকে রাত্রে ডিনারে হবে, কালকে লাঞ্চে হবে। তো ফুটে যাক, ফুটে গেলে মাছগুলো অ্যাড করবো। টক টক করে ফুটছে, গ্যাসটা একটু সিম করে দিলাম। এবার এর মধ্যে আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। ভাজা মাছ বেশি গলে গেলে ভালো লাগবে না, মচমচেও থাকবে, আবার সর্ষে বাটাটা খেতেও ভালো লাগবে। তো এই মাছটা আমি ওই জল ঢালার সঙ্গে সঙ্গেই তো দিয়ে দিতে পারতাম, তো এখন কেন দিলাম ফোটার পরে বলো? ফোটার পরে এই জন্যই দিলাম যাতে মাছের যে একটা মচমচে ভাব, একটা ক্রিস্পি ভাব, সেটা যাতে বজায় থাকে, তার জন্য ঝোলটা ফোটার পর তারপরে আমি মাছটা অ্যাড করলাম। তো একটু ফুটতে থাকুক, লাস্টে কী হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করছি।